দয়াময় মালিক, তুমি ছাড়া আমাদের আর আপন বলতে কেউ নাই। আমরা বড় অসহায়। বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে 201 গম্বুজ মসজিদ আল্লাহর এক বান্দার মেহনতে আল্লাহ কতগুলি মানুষ দিলের এক তামান্না নিয়া জুমার নামাজ আদায় করিয়া তোমারে আল্লাহ বলে একটা ডাক দিয়া ক্ষমার হাত বিছাইয়া দিলাম। ভিখারি বেশে আল্লাহ আপনি মাফ করে দেন। আল্লাহ, আপনি আমাদের জুমার নামাজ কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমাদের সবাই জুমার নামাজ ইখলাসের সাথে কবুল করে লন। আল্লাহ, মা বোনদের নামাজগুলিও কবুল করে লন। আল্লাহ, মসজিদের মোতাওয়াল্লি প্রতিষ্ঠাতা আল্লাহ, এদেরকে আপনি কবুল করে লন। হাজী রফিক সাহেবের আল্লাহ হায়াতে মালে বরকত দান করে। এ আল্লাহ, এলাকার মসজিদে অনেক হাজী ভাই বারেক হাওলাদার, ইউনুস হাওলাদার ইন্তেকাল হয়ে গেছে। আল্লাহ, জানি না আজকে জুমায় আসছে, সামনের জুমায় তো আমারও ইন্তেকাল হয়ে যাবে। মালিক, ও দয়ার মালিক, মেহেরবানি করে তুমি আমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ, আমাদের ছেলে মেয়েদেরকে মাফ করে দেন আল্লাহ। আমাদের জনম দুঃখিনী আব্বা আম্মারে মাফ করে দেন আল্লাহ। মসজিদে যারা দাতা তাদেরকে মাফ করে দেন আল্লাহ। মসজিদের সভাপতি আল্লাহ, মোতাওয়াল্লি আল্লাহ, যেনারা আছেন, হাজী সাহেবের চোখের পানি ওনার আব্বার মাকবারায় শুয়ে শুয়ে, আল্লাহ, ওনার আব্বার কবরটা নূর দ্বারা ভরে দেন আল্লাহ। দূর দূর থেকে যতগুলি মানুষ আসছে, চোখের পানিতে গাল ভিজায় আর ভাসায়, তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ, তুমি দিলের ব্যথা জানো, মাফ করে দাও আল্লাহ। অনেক হিন্দু মহিলারা, পুরুষরা আসে দেখার জন্য। আল্লাহ, তোমার ঘর দেখলে দিলের মধ্যে তোমার মায়া লাগায় দেয়। আল্লাহ, গায়রে মুসলিমদের দিলের মধ্যে তোমার মায়া লাগায় দেয়। আল্লাহ, মুসলমানের ইমানের হালাত উন্নতি বানায় দেয়। আল্লাহ, সেজদায় মউত দিয়া দিয়েন আল্লাহ। আল্লাহ, নামাজে মজা দিয়া দেন, জিকিরে মজা দিয়া দেন। খতিব সাহেব হুজুর বলছে, কোন আল্লাহওয়ালার সাথে দিল লাগায় দেন। আল্লাহ, আজকের জুমার মসজিদে যত মুসল্লি আসছে সবাইরে কবুল করে লন, সুস্থতা নসিব করে দেন আল্লাহ। মদিনাওয়ালার রওজায় পৌঁছানোর তৌফিক দিয়ে দেয় আল্লাহ, বাইতুল্লাহ জিয়ারত নসিব করে দেয় আল্লাহ। আমাদের হায়াতের মধ্যে বরকত দান করে, মালের মধ্যে বরকত দান করে, সুস্থতা নসিব করে আল্লাহ। যে যেখান থেকে আসছে, যে নিয়তে আসছে, নেক মাকসাদ পূর্ণ করে। যে যে নিয়তে দান করছে, নেক মাকসাদ পূর্ণ করে দেয় আল্লাহ। মসজিদের অসমাপ্ত কাজ পূর্ণ করে দেয়।
আল্লাহ, এই মসজিদের সমস্ত কমপ্লেক্স মাদ্রাসা বানানোর আগে হাজী সাহেবের হায়াতে বরকত দিয়ে দেয়। আল্লাহ, একটা দিনী এদারা মাদ্রাসা বানায় দেয়, আল্লাহওয়ালাদের জিকিরের খানকা বানায় দেয়। আল্লাহ, বেপর্দা গুনাহ থেকে বাঁচায় দেয়। আল্লাহ, মা বোনদের বেপয়া বেহায়া গুনাহ থেকে বাঁচায় দেয়। আল্লাহ, এই মসজিদটা একটা দর্শনীয় আদর্শ, ইয়া আল্লাহ, জিকিরের ঠিকানা বানাইয়া দেয় মাওলা। আল্লাহ, যারা আসছে সবার দিলে তোমার ব্যথা মারেফত দিয়ে দেয়, নবীজির প্রেম দিয়ে দেন আল্লাহ। এই মসজিদের উসিলায় এলাকার আযাব গজব উঠায় দেয়, এলাকাবাসীর কবরের আযাব মাফ করে দেয়। وصلى الله تعالى عليه أجمعين وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.